গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? এই দেখো, এই দেখো, আহ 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 আহ, এই দেখ জান জান আমি কি খাচ্ছি দেখ। এই দেখ আনি, এই দেখ, দেবো না আর। অনেক আরও যান সকালবেলা উঠে কি খেয়েছে? বিস্কুট খেয়েছে, আর এখন খাচ্ছে Maggi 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 Maggi. কই চামচ, কই চামচ, কই চামচ দিয়ে খাও, চামচ দিয়ে খাও, কেমন করে খেতে হয়। আর এখানে এই যে আরো আছে, ঠান্ডা হচ্ছে। বাবা বাবা, মাথা নিচু করে খায় দেখেছো কি সুন্দর। ওই দেখ উজান খাচ্ছে, দেখো কি সুন্দর। আনিক খাবে দেখো। ওরে বাবা রে, এরা কারা গো।
বাবা বাবা, আমার দাদারা বড় হয়ে গেছে।
এ ম্যাগি ভালো। কি খাচ্ছ তোমরা, কি খাচ্ছ কি বলো?
কি খাচ্ছ বলো? মিমি।
মিমি। আচ্ছা বাবা, কেমন করে ম্যাগি খায় দেখো, ভালো লাগছে খেতে?
খাবার তাহলে।
সত্যি বলছিস? সত্যি। এর মধ্যে মশলাটা অল্প দেওয়া, ওরা এর আগে খেত পুরো মশলা দিয়ে, এখন মশলাটা একদম অল্প দিয়েছি আর লবণ দিয়েছিলাম একটু। ওই দেখো, ওই দেখো, ভালো। সত্যি বলছিস? আচ্ছা চলো, কি সুন্দর করে ম্যাগি খাচ্ছে দেখো, ওই দেখো, ওই দেখো না, ম্যাগি খেতে শিখে গেছে বাবারা। চলো পরে কথা বলবো, টাটা। এই দেখো অনিক আর উজানের বাজার এসে গেছে, কালকেরই এসছে। এই যে পাস্তা, এখানে ওদের দুধ, এই হচ্ছে সুজি, এখানে হচ্ছে মুসুরির ডাল, রিন সাবান, মুগ ডাল, এই যে ম্যাগি, সানলাইট, ছোট্ট ডেটল, বড় ডেটল অর্ডার দেওয়া হয়েছে। এই হচ্ছে আটা, এটা কি রে?
ওটা ময়দা, ওটা সয়াবিন,
সয়াবিন। এইটা কি? ওইটা ময়দা, সয়াবিন। আর ওটা কি? ওটা কি? তেল, তেল, সাদা তেল।
তেল, বিস্কুট, নিউট্রিচয়েস, digestive,
এটা কি বিস্কুটে? Good day. আর এখানে ভার্মিসেলি আছে, সিমাই, ভার্মিসেলি বলে সিমাই।
সিমাই, সিমাই ওটা
এখানে ছাতু, দুধ, বিস্কুট। তোরা ম্যাগি নিয়ে বসেছিস, এগুলো তোদের খাবার? এদিকে তাকা, আমার দিকে তাকা।
খুব গরম এখানে।
এই যে বাবু, এলে তোদের তোদের জিনিস। তুই কি নিয়ে নিয়েছিস? দুধু আর কি?
দুধু আর ছাতু,
বাজার কর, বাজার কর তাড়াতাড়ি। তোর কোনটা পছন্দ নিয়ে নে বাবু, কোনটা পছন্দ নে। উজান, তোর কোনটা পছন্দ নে।
দুধু, ওটা দুধু না, ওটা ছাতু।
হ্যাঁ ওটা ছাতু, বলো ছাতু, বলো ওদিকে তাকিয়ে বলো ছাতু। এগুলো সব গুছানো হয়নি, এবার গুছানো হবে। আচ্ছা চলো, দাঁড়াও। বাবা আমার মুখে চাপা দিয়ে হাসে, কই দেখি। এই দুদু,
আবার করে দাও, আবার করে দাও।
মুখ চেপে হাসো, মুখ চেপে হাসো, মুখ চেপে হাসো, কই মুখ চেপে হাসো দেখি, এরকম করো।
গুডের বিস্কুটটা গুঁড়ো হয়ে যাবে, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
হ্যাঁ তুলছি। আর এই যে উদিত এসছে। এই হচ্ছে অনিকারুজানের বাজার মোটামুটি। এই যে চিনি আছে এখানে, মিছরি নেই, আর কি নেই, নেস্টাম নেই, আর গ্লুকন-ডি নেই। অনিকারুজানের এবারে গরমে গ্লুকন-ডি খাবে, পাউডার নেই, ওগুলো হ্যাঁ ওগুলো বাজার থেকে নিয়ে আসবে।
পাউডার বাজারে যাওয়া হয়নি সেজন্য আনিনি আজকে।
তো মিছরি বাকি আছে, বড় ডেটল অর্ডার দিয়েছে, নেস্টাম বাকি আছে, পাউডার বাকি আছে। বাবা কি আনন্দ দেখো না। চলো এগুলো গুছিয়ে দিই তাড়াতাড়ি। এই দেখো তিরিং বিরিং করে তিরিং বিরিং করে চলে গেল অনেক আরো যান ন্যান্ডু করতে ন্যান্ডু করতে ন্যান্ডু করতে। দাঁড়া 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 দাঁড়া, আমি গামলায় জল দিই, দাঁড়া দাঁড়া, জলটা ছাড়ি, সরে যা সরে যা, দাঁড়া, সরে যা সরে যা সরে যা, দিচ্ছি দাঁড়া। হ্যাঁ অনির মগ কই? এই তো অনির মগ, এনে দেখেছিস অনির মগ ছোট, ছোটর মগ ছোট। আর এই যে উদিত আবার চলে যাচ্ছে, বাড়ি যাবে, আর কোথায় কোথায় যাবে।
নেন করে নাও।
টাটা দিয়ে দাও বাবাকে, বলো বাবা টাটা, বলো বাবা টাটা। ভালো আছো? বাবার দিকে তাকা তো একটু, বাবার দিকে তাকা, বাবাকে মগগুলো দেখিয়ে দে। এই মগ দেখা, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে আয়, বাবাকে মগ দেখা, তাড়াতাড়ি দেখা, বাবা চলে যাচ্ছে, মগ দেখা, তাড়াতাড়ি মগ দেখা, এদিকে তাকা উজান। এই অনি দেখা, অনি দেখা, অনি দেখা। ঠিক আছে ন্যান্নু কর, তাড়াতাড়ি ন্যান্নু কর, গায়ে জল ঢেল, মাথায় জল ঢাল, মাথায় জল ঢাল। হ্যাঁ বাবা চলে যাচ্ছে, তুই মগে জল ঢাল তাড়াতাড়ি। এই বন্ধ করে দেবো জল, মা তাড়াতাড়ি মাথায় জল দে। মাথায় আজকে একটু তেল দিলাম, জনসনের হেয়ার অয়েল ওদের অনেক দিন ধরেই মানে ছোটবেলা থেকেই কিনে রাখা আছে, তো সেটা হাফের বেশি খরচা হয়েছে, তার বেশি আর খরচা হয়নি, কারণ ওদেরকে আমি বেশিরভাগ সর্ষের তেল মাখাই ছোটবেলা। মাথায় দাও, মাথায় দাও, ছোটবেলা দিয়ে তো সর্ষের তেলই বেশি মাখানো হয়েছে, কারণ হাড় শক্ত করে। এই জায়গাটায় রোদে দিয়ে রাখতাম আমি আর মা দুজনেই, মাও দিত, মা বেশিরভাগ দিত, আমি দিতাম। ওই যে চলে গেল। তো এইখানটায় হচ্ছে কিছু পেতে তার উপরে দেওয়া হতো অনেক আরুজানকে, কারণ বাচ্চাদেরকে না দিলে না, বাচ্চাদের দাঁড়াও হাত দিও না, আমি কিন্তু মগ নিয়ে নেবো। বাচ্চাদের হচ্ছে সর্ষের তেল মাখিয়ে রোদে না দিলে হাড় শক্ত হয় না, এটা একদম বাস্তব কথা। তো ওদেরকে সর্ষের তেলই মাখাতাম, এখনও মাঝে মাঝে মাখানো হয়। এখন একটু এই তেলটা সেই ডেট চলে যাবে, ওই জন্য মাথায় মাঝে মাঝে মাখিয়ে নিই। সেই চুলগুলো তো ফেলেই দেবো। মামার বিয়ে থেকে ঘুরে এসে কিছুদিন মানে কদিনের মধ্যেই যাব, কালীঘাটেই যাব, তারাপীঠে আর যাব না জানো তো, কারণ দুটো বাচ্চা নিয়ে না অনেকটা দূর, ওটা খুব কষ্ট হবে, ওই জন্য। চলো টাটা করে দাও সবাইকে। শর্ট দে মগ দে। উলি বাবালি গরম জল, বাবালি বাবালি বাবালি, তাড়াতাড়ি নাও, নেন্ডু করে নাও। অনেকজনের তো স্নান করা হয়ে গেছে, দেখলে তোমরা, ওদেরকে স্নান করিয়ে দিয়েছি।
আর ওদের সাথে আমিও স্নান করে নিয়েছি, ওদেরকে মুছিয়ে ঘরে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর আমি স্নান করে তারপরে ঘরে এসেছি। তো ওদেরকে এখানে শর্টস চালিয়ে দিয়েছি মার ফোনে, ওরা দেখছে। আর আমি এদিকে এখন ওদের চুলগুলো একটু বেঁধে দিচ্ছি, কারণ প্রচন্ড গরম, গরমে চুল নিয়ে খুব কষ্ট হচ্ছে ওই জন্য। তো চুলগুলো বেঁধে একটুখানি চুটকিটা হচ্ছে এরকম মুড়ে দিয়েছিলাম চুলটা। এরকম করলে হচ্ছে একটুখানি গরম থেকে ওরা একটুখানি অন্তত মানে কমফোর্ট পায় আর কি। কিছুদিন পরে যাব, আমার মামার বিয়ে আছে সামনে মে মাসের একদম ফার্স্টেই। তো বিয়ে বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে তারপরে দিয়ে দেবো ওদের মানসিকটা, সেরকমই কথাবার্তা। তো এই যে অনেকের এবার চুলটা বেঁধে দিচ্ছি, উজানেরটা বেঁধে দিয়েছি, ওরা কি সুন্দর বসে আছে দেখেছো। অনেকদিন পরে ওদেরকে মানে এখন প্রায় চুল বাঁধা হয়, তো অনেকদিন পরে হচ্ছে ওরা এখন খালি টিপ ছাড়া আছে এই তিন চার দিন। তো পাউডারটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর পরাইনি কদিন টিপটা। সাধারণত আমি ডেলি পরাই, কারণ আমার ভালোই লাগে, বড় হয়ে গেলে তো আর পরতে পারবে না, তো ওই জন্য। তো ওদেরকে এদিকে চুলটা আমি বেঁধে দিচ্ছি, মা ওদিকে ভাত রেডি করছে, ওদের জন্য রান্না করেছে হচ্ছে কাতলা মাছ দু পিস ছিল, উদিত আগের দিন মাছ নিয়ে এসেছিল, মাগুর মাছ আর কাতলা মাছ রান্না করেছিলাম, তারপরে আর দু পিস ছিল, এই যে রান্না করেছিল মা। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, ভাতটা মাখিয়ে নিয়েছি, মাছ এই যে। আর ওদেরকে বলছিলাম একটুখানি তাকা একটা ছবি তুলবো, ওরা দুষ্টুমি করছিল, হাসছিল, দেখো কি সুন্দর। আর মানে কি বলবো বলো তো, অনেকদিন পর একটু ইচ্ছে হলো, ওই যে বাস্কেট দেখো, তারপর ওদের প্যান্টুলুন থাকে সেই বালতিটা আছে ওখানে, সব নিয়ে ওদেরকে জামা কাপড় পরিয়ে দিলাম। দিয়ে আর অনেকদিন পরে ইচ্ছে হলো যে ওদের টাওয়ালগুলো বেঁধে দিই, আগে তো বিব বাঁধতাম, বিবগুলো ছোট হয়ে গেছে, যদিও বাঁধলেও হবে কিন্তু বাঁধবো না, মানে একদম অনেকটাই ছোট হয়ে গেছে। আর ওদেরকে খাওয়াতে গেলে এখন টাওয়াল টাওয়াল কিছু লাগে না, অনেক বড় হয়ে গেছে তো। কিন্তু তবু অনেকদিন পরে ইচ্ছে হলো একটুখানি দিই, একদম ছোট্টবেলার মতো লাগছে, ছোট ছোট্ট লাগছে। তো ওদেরকে আমি বসে বসে এখন ভাত খাওয়াচ্ছি, মাছটা বেছে বুছে খাওয়াচ্ছি। মাছটা সবসময় কাঁটা বেছে একদম সুন্দর করে, দরকার পড়লে মুখের ভেতরে নিয়ে কাঁটা বেছে তারপরে খাওয়াই। এই হচ্ছে এখন ব্যাপার। তো আমার অনিক আর উজান দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, আরো বড় হয়ে যাবে আস্তে আস্তে, অনেক কিছু শিখে গেছে, অনেক কিছু বলতে পারে এখন, thank you বলতে পারে, অনেক কিছুই বলতে শিখে গেছে। দাদা, দিদা, মা, বাবা, মা তো ওরা মানে জন্মের পর থেকেই বলেছে। মা ডাকটা শোনার জন্য আমাকে কোনোদিন অপেক্ষা করতে হয়নি। হসপিটালে সবাই বলতো যে এ কি, আমরা এরকম বাচ্চা কোনোদিন দেখিনি যে জন্মেই মা বলছে, পরিষ্কার মা।
তো আমার সত্যি কথা, আমার মা ডাক শোনার জন্য কোনো অপেক্ষা করতে হয়নি। আমার খুব মানে আনন্দ হয় এটাতে, খুব আনন্দ হয়। যখন ওরা ফার্স্টেই ওরকম বলতো তখন ওরা তো কিছুই বোঝে না, সবে জন্মেছে। তো <clears throat> খুব আনন্দ পেয়েছিলাম আমি, সমস্ত কষ্ট এই ডাকটাতেই একমাত্র ভুলে যাই। তো যাই হোক, আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি, মা ওদিকে ডিমের ঝোল করছে, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমিও ভাত খেয়ে নেব। আমি এই যে বলছিলাম যে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ওদের খাওয়া প্রায় কমপ্লিট। এবারে জল খাইয়ে দিয়ে মুখ টুক ধুইয়ে দিয়েছি, দিয়ে এবার ওরা দেখো শুয়ে আছে, আমারও খাওয়া হয়ে গেছে। ওদেরকে বসিয়ে রেখেই আমি ভাতটা খেয়ে নিয়েছি। আর এই যে অনিক আর উজান দুজনে শুয়ে আছে, আমি ওদের সাথে শুয়ে আছি। এবারে ওরা দুধ খাবে আর ঘুমাবে। আর এখানে স্ট্যান্ডটা রাখা ছিল, তা মানে আমি ভিডিও করছিলাম, তো ওদেরকে আবার এই স্ট্যান্ডের মধ্যে মার ফোনটা লাগিয়ে দিয়েছি। ওরা এখন শুয়ে শুয়ে কার্টুন দেখছিল আর একটুখানি অপেক্ষা করছিল আমার জন্য যে মা কখন আসবে। তো চলো এবারে দদু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। এই দেখো অনিক উজান ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে আবার দুধ খেয়েছে। আর এখন কি খাচ্ছ? এটা গোটা গোটা নেই, গোটা ধরে খা। ওটা হাতে তোল, পুরোটা হাতে তোল, পুরোটা হাতে তুলে খা। হ্যাঁ মিম খা, তাড়াতাড়ি খা, নাহলে আমি খেয়ে নেবো। এইটা ধরে খায় নে, এরকম ধরবি দিয়ে এরকম করে খাবি। ধর, ধরে খা, ওরকম করেই খা। নিয়ে নেবো কিন্তু, মিমি নিয়ে নেবে কিন্তু, তাড়াতাড়ি খা। হ্যাঁ হাম হাম করে খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বল বল অনেক, আঙুল দে, আঙুল দে, বলে আঙুল দে, এইটা এ এ আবার পেন আঙুলে দেবো, হ্যাঁ কি না? তাহলে বল, বলে বি সি ডি, বল এনে বল, তাহলে বল D E F G H I J K L, এদিকে তাকিয়ে বল, এল এল এম, তাড়াতাড়ি বল। অনেক উজান এখন পড়তে বসেছে, তাড়াতাড়ি বল, এবিসিডি বল তাড়াতাড়ি। কিরে? A B C D E F G H I J K L, আমার দিকে তাকিয়ে বল, এই দেখ বল, বল M M N O P Q R S T. এই তুই বাম হাতে পেন ধরেছিস কেন? ডান হাতে পেন ধর, ডান হাতে পেন ধর, তুই ওই হাতে ধর, পেন ধর ডান হাতে।
লেখাপড়া করছে আবার লিখছে আর পেন। পারো তুমি বলতে পারো? বলতে পারো? আস্তে আস্তে বলছে, না হলে জোরে বলে। সন্ধেবেলা আমি এখন খাবো এই যে আউচ চা, এই যে মা চা করে দিয়েছে, অনেকটা লাল চা আর একটা গোলা রুটি ছিল, তো সেটাই খাবো। বাবা চলে এসছে, অনিক আর উজান এখন গেছে দাদুর সাথে দেখা করতে। চলো আবার পরে কথা বলছি। আমি চা খেতে খেতে আবার উঠে এলাম, বাবা ওদের জন্য চিপস নিয়ে এসছে। চিপস আনতে বলেছিল ওরা আজকে, তো চিপস এনেছে, ওরা বসে বসে এখন চিপস খাচ্ছিল, তো সেটাই আমি একটুখানি ভিডিও করে নিলাম। এই দেখো মা দোকানে গেছিল, বাবা অনিক আর উজানের জন্য দই আনতে বলেছে। অনিক আর উজান এখন দই খাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনি খেয়ে নিল, তাড়াতাড়ি নে। কে এনেছে দই? কে এনেছে? দিদে। দাদা টাকা দিয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো ভাঁড় এনেছে, আমি একটাই খাওয়াচ্ছি এখন, কারণ ভাত খাওয়াবো ওই জন্য একটা ভাঁড় দিচ্ছি, আবার কালকে খাবে। কেমন তোমরা ভালো আছো? ভালো আছো? এটা কি, এটা কি, এটা কি বলো? দই, দই। আচ্ছা মাম দিয়ে পরে খাবে। এটা কি, এটা কি আগে বলো? দই, দই, দই। আম, এ নানান খায় নানান খায় আম, মিষ্টি দই ভালো। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এ না হাম, কি করে দেখি একটু আ করো, আ আহ। অনিক আর উজানকে ভাত খাইয়ে দিয়েছি, অল্প ভাত খেয়েছে, মাছটা খেয়ে নিয়েছে। এদিকে চাদরটা আমি পাল্টে নিলাম, আর বালিশগুলো সব এই যে নিচে ফেলেছি, এগুলো তুলবো ওদেরকে। হ্যাঁ দাও, thank you, thank you. চলো জামা প্যান্ট খুলে নেবে, চলো চলো জামা প্যান্ট খুলে নেবে, চলো ডাইপার করতে হবে, ঘুমাতে হবে, চলো। উদিত এখনো আসেনি, আর এদিকে কি করেছে, একটা প্যাক বানিয়েছে, দেখছি আমি পরে মাখছি। চলো জামা প্যান্ট খুলে ওদেরকে ফ্রেশ করিয়ে উঠো না, চলো আমার সাথে চলো, ভালো করে ওদের গাটা ধুইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়াবো। উদিত ডাইপার নিয়ে আসলে তারপরে পড়াবো, এখন আপাতত এই চলো খাটে উঠো না, খাটটা পরিষ্কার করলাম অনেক কষ্টে, ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে এখন। আস্তে আস্তে কি করছিস, চাদরটা এক্ষুনি তো পাতলাম, দেখেছো কি করে, দেখেছো? দেখো হয়েছে, চলো। ছেলেদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা তাড়াতাড়ি এখন কদিন ওদের অভ্যেস করিয়েছি একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানো, কারণ একটু তাড়াতাড়িও উঠে যায়, ওই জন্য আস্তে আস্তে হয়ে যাবে। যখন স্কুল শুরু হবে তখন তো একদম সবকিছু ঠিকঠাকই হবে, এখন একটু অনেকটাই ছোট। তো যাই হোক, দেখো এই যে আমি এখন ডিমের ঝোল করব, মা সবকিছু রেডি করে রেখেছে। মা বললো তাহলে তুই ওদেরকে ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা কর। তো বোন ভাত খাবে না বললো, ওই জন্য বোনের জন্য ডিম নেওয়া হয়নি। আর এদিকে বাবার ডিমটা একটু বেশি করেই ভাজতে হয়, লাল লাল করে, বাবা একটু বেশি কড়া ভাজা খায়। আলুটাও সেদ্ধ করে নিয়েছিল মা, আলুটাও আমি একটুখানি ভেজে নিলাম, তারপরে ডিমের ঝোলটা বসাবো। এখন আমাদের আজকে দুবেলা ডিমের ঝোল হয়েছে। তো একটুখানি সামান্য চিনি দিলাম, একটুখানি জিরে দিলাম ফোড়নে। একদম সিম্পল ভাবেই করব, বেশি কিছু আর দেবো না, গোটা গরম মশলা টশলা কিছুই ফোড়নে দেবো না। এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম, চিনিটা গলে এসেছিলো, দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে টমেটোটাও একেবারে দিয়ে দেবো। দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদা রসুন বাটাটা এবারে দিলাম, দিয়ে ভালো করে আমি একদম কষা কষা মতো করে নেবো। এর মধ্যে এবার মশলাগুলো আমি অ্যাড করব, রেগুলার মশলা যেগুলো আমরা ডেলি তরকারিতে দিই, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মোটামুটি কষিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে, যাতে মশলাটা মানে পেঁয়াজটা একদম নরম হয়ে গলে যায় আর মশলাটা পুড়েও না যায়। তো এই যে আলু আর ডিমটা দিয়ে ভালো করে এবারে কষাতে থাকছি। এবারে মোটামুটি আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে কমিয়ে দেবো। কমিয়ে অনেকক্ষণ একটুখানি ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে আমার তরকারিটা রেডি। তো এই যে আমার তরকারি দেখো ফুটে একদম চারিদিক থেকে তেল বেরিয়ে গেছে, একদম বেশি তেল দিইনি, তোমরা তো দেখেইছো। আর এই যে আলু তো সেদ্ধ করা আগে থেকেই, ডিমের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আর গরম মশলাটা উপর থেকে দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছি একদম ফার্স্টে, দেওয়াটা আর দেখাইনি। দিয়ে এবার এটাকে একটুখানি ঘেঁটে দিলাম, দিয়ে এবার এটাকে আমি একদম কমিয়ে রেখে দেবো, তেলটা উপর থেকে ভেসে উঠবে। তো এই দেখো, এই হচ্ছে আমাদের আজকের উচ্ছে ভাজা। আমি এদিকে খেতে বসে গেছি, আর ওই যে ডিমের ঝোল। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। উদিতা হচ্ছে বাজার নিয়ে এসেছিল, নেস্টামটা পাইনি বলে অন্য দোকান থেকে Nestum নিয়ে এসেছে। আর অনিকার উজান নেংটু হয়ে ঘুমাচ্ছিল। এটা হচ্ছে রাইস ফ্রুটের, এটা অনিকার উজান খেতে খুব ভালোবাসে, এটা দু বছর অবধি খাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছ ten to twenty four month. অনেকদিন পরে নেস্টামটা এলো।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে অনিকার উজান ঘুমাচ্ছে, আর আমার স্নান করাও কমপ্লিট। চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। অনিকার উজানের নৌকো কেটে দিয়েছি। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে।